এরকম বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখা এই মতো আমাদের আরও সর্বোচ্চ চারটি গরু সেলে যাচ্ছে, গরু যাচ্ছে কোন জায়গায় কতটা বিক্রি ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজ দেখেন, এই বংনারা দুই দাঁত দেখেন, দুই দাঁতের খুব সুন্দর একটা কোয়ালিটি বংনা। এখন আপনার বাকি আছে পনেরো দিন। দেখেন জাত দেখেন, গলাটা কিরকম চিকন গলা দেখেন, হাঁস গলা দেখেন, জাতটা কিরকম দেখেন, পার্সেন্টেজ কীরকম। এই বংনা এটা এটাও আমাদের আপনি এখনও পনেরো বিশ দিন বিশ দিন বাকি আছে। এটাও দুই দাঁতের বংনা, ডবল বডি, ডবল বডি দেখেন বংনা দুই দাঁতের, সব হচ্ছে হাই কোয়ালিটির জাত। দেন এটা জার্সি, আপনার আট দাঁতের গরু, এটা এটা আট দাঁত, ওটি বান্ধব, এটা আট দাঁতের গরু দেখেন, দুধ আছে বর্তমানে সতেরো আঠারো। এই গরুটা দুধ দুধ আছে সকালে বর্তমানে, এই গরুটা আট দাঁত, এই গরুটা সকালে দুধ আছে সাত কেজি, দুই রান দুধ আছে দশ এগারো কেজি। এই সাইরল বাচ্চা, সার বাচ্চা, দামি বাচ্চা দিচ্ছে আল্লাহ, দেখেন সুন্দর একটা বাচ্চা, জাত জাত দেখেন, পার্সেন্ট দেখেন, কত সুন্দর গরু দেখেন। এগুলো চলে যাচ্ছে ভাই মুখে কোন জায়গায় যাচ্ছে ভাই, এগুলো গরু সেল করবে, ভাইয়ের ঠিকানা দেন, ওই ঠিকানা মাধ্যমে গরু পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। দেখেন দেখেন যা যা জাতগুলো দেখেন গরু, চারটা গরু চলে যাচ্ছে আমাদের আজকে। গরু গরু আমরা সেল করছি তেরোটা আর ষাটটা, আজকে আমাদের গরু বিশটা গরু সেল আছে, আজকে বিশটা গরু সেল আছে। বিশটার মধ্যে আপনার খামারি লেছে আপনি পাঁচটা, আর পনেরোটা গরু পরে ব্যাপারী লেছে পনেরোটা। দেখেন এই চারটা গরু আমার সেল করছি, চারটা গরু ভাই লেছে, ভাইয়ের ঠিকানা কোন?
আমার হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে মুড়াপাড়া,
এগুলো গরু ভাই ভাই এগুলো সেল করি, ভাই ব্যবসা করে, ভাই প্রতি সপ্তাহে গরু নেয়, এগুলো গরু সেল করছে ভাই। আমার তো আপনারা জানেন আমার ভিডিও গরু আমার সেল করা গরু, ব্যবসায়িকের গরু দাম বলি না। ভাইয়ের ঠিকানাটা ভালো এখন, যদি এগুলো গরু ভাইয়ের ঠিকানা গেলে গরু অবশ্যই পাওয়া যাবেন। ঠিকানা কোন?
ঢাকা নারায়ণগঞ্জে রূপগঞ্জে মুড়াপাড়া।
মুড়াপাড়া।
জি।
এগুলো ভাইয়ের ঠিকানা গেলে আপনার গরু পাওয়া যাবেন। এগুলো ভাইয়ের কাছে ভাইয়ের কাছে চলে যাচ্ছে, ভাই প্রতি সপ্তাহে গরু নেয়, এগুলো গরু সব গরু সেল করবে। তা আমাদের আরও দেখা যাচ্ছে আমাদের গরু আরও এরকম দুতলা চান, আপনি চেক গাছ চান, আট মাস না আমার গাছ চান, সব ধরনের কালেকশন আমাদের আছে। ছোটো ল্যান বড় ল্যান সব ধরনের গরু আমাদের ঘরে অ্যাভেলেবল আছে, সব ধরনের গরু আমাদের আছে। তো অবশ্যই জি ভাই ইচ্ছুক আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে গরু আছে কীরকম, জাত মান পার্সেন্ট আছে কীরকম, দাম দর কীরকম, দেখে শুনে আপনার আমার খামারে আসবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।